জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরমপিতা রাতুল শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। প্রণাম জানাই জগৎজননী শ্রী শ্রী বড়মার শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেবের শ্রীচরণে। আপনাদের সবাইকে আমার আন্তরিক আনন্দিত জয় গুরু। আজকের যে বিষয় তা হচ্ছে, এই যে ঠাকুরের কাছে বলি দেওয়া হয়, পাঠা বলি দেওয়া হয়, সেই বদলে আচার্যদেব কি বলি দিতে বললেন এক দাদাকে, আসুন সেটাই শুনে নিই। এটা কিন্তু যাদের যাদের বাড়িতে বলি হয় তারা কিন্তু বলি তুলে দিয়ে এই আচার্যদেবের কথাটাকে কাজে লাগাতে পারেন, না হলে বলি একবারই তুলে দিন। আর কি কি জিনিস বলি দেওয়া দরকার ঠাকুরের চরণে, সেটাই আচার্যদেব সুন্দরভাবে আমাদের বুঝিয়ে দিলেন। আসুন সেটাই শুনে নিচ্ছি। এক দাদা এসে আচার্যদেবের কাছে নিবেদন করলেন, শিশুর অন্নপ্রাশনের দিন পাঠা বলি দেওয়ার প্রথা আছে, মানে সেই বাড়ির দাদাদের প্রথা আছে শিশুর অন্নপ্রাশনের দিন পাঠা বলি দেওয়া হয়। কিন্তু আমরা ঠাকুরের দীক্ষা নিয়েছি, রোজ ইষ্টভৃতি করি, রোজ প্রার্থনা করি, আর বলি দেওয়ার ইচ্ছেটা হচ্ছে না, কারণ ঠাকুর ধরে চলে চলার মধ্য দিয়ে আমাদের আর ইচ্ছেটা হয় না। যেমন আমার আমাদের এই শ্বশুরবাড়িতেও বলির একটা রীতি আছে, কিন্তু এখন সে বলিটা আমাদের আর দিতে ইচ্ছে হয় না, তাই সে বলিটা বন্ধ করা আছে। আচার্যদেব বললেন, বলি মানে বলশালী হওয়া। আচার্যদেব বললেন বলি মানে বলশালী হওয়া। কাম, ক্রোধ, লোভ এদের দেবতার পায়ে সমর্পণ করার রীতি আছে। এই কাম, ক্রোধ এবং লোভ যে আমাদের রয়েছে সেটা দেবতার পায়ে সমর্পণ করার রীতি আছে। পরে আচার্যদেব বললেন, তার মানে কি, এই যে বলি মানে বলশালী হওয়া, তাহলে আমাদের যে আমার ভেতরে যে কাম, ক্রোধ, লোভটা আছে সেটা যদি আমি আমার দেবতার পায়ে সমর্পণ করে দিই, সেটাই কিন্তু বলি দেওয়া হলো। পরে আচার্যদেব বললেন, এই রিপুগুলোর ওপর আমার নিয়ন্ত্রণ দরকার, এই রিপুগুলোর ওপর আমার নিয়ন্ত্রণ করা দরকার। যেমন রাগ, ক্রোধ আসলে সে ক্রোধটাকে কিভাবে, অনেক সময় অনেকের কথা শুনে রাস্তাঘাটে আমাদের রাগটা উঠে যায়, সেটাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়। লোভ, কিছু দেখলেই খেতে ইচ্ছে করবে, কিছু কিনতে ইচ্ছে করবে, যেটা আমার শরীরের পক্ষে অনুচিত গ্রহণ করা, সেটাকেও আমরা লোভের বশবর্তী হয়ে সেটাকেও গ্রহণ করি। এই গ্রহণটাকে নিয়ন্ত্রণ করা যে না, এটা আমার শরীরের পক্ষে ক্ষতিকারক, এটা আমি গ্রহণ করতে পারি না, বা এই ড্রেসটা আমার জন্য শোভনীয় নয়, এটাতে হিতের বিপরীত হবে, খারাপ এটা। সেইগুলো যে সেই লোভগুলোকে যখন আমরা ত্যাগ করতে পারবো, ঠাকুরের চরণে দিতে পারবো, সেটাকেই কিন্তু বলি দেওয়া, সেখান থেকেই কিন্তু আমরা বলশালী হয়ে উঠতে পারি। এটাই হচ্ছে বলি দেওয়ার আসল অর্থ। পরে আচার্যদেব বললেন, এই রিপুগুলোর ওপর আমার নিয়ন্ত্রণ দরকার। নিয়ন্ত্রণে না থাকলে সমর্পণ হতে পারে না। যদি আমি নিয়ন্ত্রণই করতে না পারি, এই কাম, ক্রোধ আর লোভ, এই তিনটে, এই রিপুগুলোকে যদি আমি নিয়ন্ত্রণই করতে না পারি, কন্ট্রোল করতে যদি আমি না পারি, তাহলে সমর্পণ হতে পারে না। তাহলে আমি ঠাকুরের কাছে নিজেকে সমর্পণ করাটা আমার হলো না। আরো বললেন, পাঠা কাকে বলে জানো? এঁচোড়কে বলা হয়। পাঠা কাকে বলে জানো? সে দাদাকে আচার্যদেব বললেন, বললেন এঁচোড়কে পাঠা বলা হয়। একটা আস্ত এঁচোড় দেবতাকে উৎসর্গ করতে পারো। নিজেকে সর্বদা নিয়ন্ত্রণ রাখবে, নিজেকে সর্বদা নিয়ন্ত্রণ রাখবে। যে বলি প্রথা আছে বলেই যে বলি ক্ষতিদায়ক, আমি আমার একটা আঙ্গুল কেটে কি দিতে পারবো ঠাকুরকে? যদি বলি প্রথাই থাকে তাহলে আমার একটা আঙ্গুল কেটে দিই না, সেটা যখন দিতে পারবো না, আমার কষ্ট হবে, তাহলে অন্য একটা প্রাণকে কেন আমি বলি দেব ঠাকুরের কাছে? আমার কাম, ক্রোধ, লোভ এইগুলোকে আমি আমার ঠাকুরের চরণে বলি দেব, তবেই না বলির সার্থকতা। নিজেকে সর্বদা নিয়ন্ত্রণ রাখবে। ঠাকুর নিজে সাধারণ মানুষের সাথে কেমন করে ব্যবহার করেন তা জেনে নিজেও সেরকম ব্যবহার করো। ঠাকুর নিজে কিভাবে মানুষের সাথে, সাধারণ সাধারণ মানুষের সাথে ব্যবহার করতেন, সেভাবে নিজেরাও যেন আমরা সেভাবে ব্যবহার করতে শিখে যাই, সেই ব্যবহারটা যেন আমরা সকলের সাথে করি, তবেই কিন্তু বলি দেওয়াটা সার্থকতা। তাই নিজের রিপুগুলোকে আমরা আগে ঠাকুরের চরণে বলি দেই, তারপর তো অন্য কথা। আমরা পাঠা বলি দিচ্ছি, একটা প্রাণকে বলি দিচ্ছি, নিজের গলাটা কেটে দিতে পারবো ঠাকুরকে? না নিজের সন্তানের গলাটা কেটে দিতে পারবো? না নিজের একটা আঙ্গুল দিতে পারবো? এটার বেলা তো পারছি না। আমি লোভকে কন্ট্রোল করতে পারছি না, যেটা আমার শরীরের বিপক্ষে সেটাকে আমি খাচ্ছি, যেটা আমার পরিধেয় নয় সেটাকে আমি বস্ত্র হিসেবে গ্রহণ করছি।
যে কাম, যে কামনাগুলো আমাদের করতে হয় না, সেইগুলো অতিরিক্ত মাত্রায় করে যাচ্ছি, সেইগুলো করছি। তাহলে এইগুলোর বেলা আমার কন্ট্রোল নেই, এগুলো আমি ঠাকুরের চরণে বলি দিতে পারছি না, আরেকটা জীবনকে, প্রাণকে আমরা বলি দিচ্ছি। এটাকে ঠাকুর কখনো গ্রহণ করবেন আনন্দের সাথে? কখনোই নয়। তাই সুন্দরভাবে আচার্যদেব বলে দিলেন যে পাঠা বলির বদলে আমরা একটা এঁচড় মানেও পাঠা, তাহলে ওটাও দিয়ে দিতে পারি আমরা। আর এসব না করে নিজেকে নিয়ন্ত্রণ করা শিখে নাও আগে।